আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য নতুন ভোগান্তি শুরু। এমিরেটস আইডি কার্ড ছাড়া আমিরাতে ফ্লাইটে উঠা যাবে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের জন্য এক নতুন নির্দেশনা জারি করা হয়েছে। এখন থেকে বাংলাদেশ বা অন্য যে কোনো দেশে ভ্রমণের শেষে পুনরায় আমিরাতে প্রবেশ করার সময়, এমনকি দেশ ত্যাগ করার সময়ও বিমানবন্দরে ফিজিক্যাল এমিরেটস আইডি কার্ড সঙ্গে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। আগে কেবলমাত্র পাসপোর্টের ভিত্তিতে যাত্রা করা সম্ভব হলেও বর্তমান নিয়ম পরিবর্তন হয় ভ্রমণকারীদের জন্য এমিরেটস আইডি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্রমণ নথি হিসেবে বিবেচিত হচ্ছে। প্রশ্ন করতে পারেন, কেন এই এমিরেটস আইডি বাধ্যতামূলক? সংযুক্ত আরব আমিরাত সরকার গত কয়েক বছর ধরে প্রবাসীদের পরিচয় ও ভ্রমণ সংক্রান্ত প্রক্রিয়াগুলো আরও সুরক্ষিত করতে নানা পদক্ষেপ গ্রহণ করেছে। এমিরেটস আইডি শুধুমাত্র একটি জাতীয় পরিচয়পত্র নয়, বরঞ্চ প্রবাসীদের জন্য ভিসা, রেসিডেন্সি স্ট্যাটাস, স্বাস্থ্যসেবা এবং ভ্রমণ সংক্রান্ত তথ্যের উপর গুরুত্বপূর্ণ উৎস। এই কারণে বিমানবন্দরে যে কোনো প্রবাসীকে যাচাই বাছাইয়ের সময় এমিরেটস আইডি কার্ড প্রদর্শন করতে হবে। শুধুমাত্র পাসপোর্ট দেখিয়ে যাত্রা করা এখন আর যথেষ্ট নয়। আপনার যদি এমিরেটস আইডি কার্ড না থাকে তাহলে কী কী সমস্যায় পড়তে পারেন? যদি কোনো ভ্রমণকারী এমিরেটস আইডি কার্ড সঙ্গে না রাখতে পারেন তবে তাকে নানা ধরনের জটিলতার মুখোমুখি হতে হতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফ্লাইট বিলম্ব, যেমন চেক ইন প্রক্রিয়ার সমস্যা তৈরি হতে পারে। এছাড়া চেক ইন জটিলতা, এয়ারলাইন কর্তৃপক্ষ যাত্রীর ভ্রমণ তথ্য যাচাইয়ের সমস্যা পড়তে পারে। এছাড়া বোর্ডিংয়ের সমস্যা, এমিরেটস আইডি কার্ড না থাকলে কিছু ক্ষেত্রে যাত্রীকে বোর্ডিংয়ে বাধা দেওয়া হতে পারে, ফলে ভ্রমণ পরিকল্পনা পুরোপুরি বিঘ্নিত হতে পারে। মনে রাখবেন, সবসময় এমিরেটস আইডি কার্ড পাসপোর্টের পাশাপাশি সঙ্গে রাখুন। শুধুমাত্র কপির উপর ভরসা না করে অরিজিনাল কার্ড বহন করুন। বিমানবন্দর প্রবেশের আগে নিশ্চিত হয়ে নিন আপনার এমিরেটস আইডি কার্ড সঠিকভাবে কার্যকর আছে কিনা। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, সংযুক্ত আরব আমিরাতে আমাদের প্রবাসীরা প্রতিনিয়ত নানা নিয়মকানুনের মধ্যে থাকেন। এই নতুন নিয়মের জন্য আরেকটি সতর্কবার্তা এটি। তাই যাত্রার আগে প্রয়োজনীয় কাগজপত্র ঠিকঠাক গুছিয়ে রাখা অত্যন্ত জরুরি। এমিরেটস আইডি কার্ড সঙ্গে না রাখলে ভ্রমণে আপনি যে কোনো মুহূর্তে সমস্যায় পড়তে পারেন। তাই শিগগিরই যারা সংযুক্ত আরব আমিরাতে ফিরতে যাচ্ছেন বা ফিরবেন তারা অবশ্যই মনে রাখবেন, পাসপোর্টের পাশাপাশি এমিরেটস আইডি কার্ড আপনার সবচেয়ে বড় ভ্রমণ সঙ্গী। এটি আমাদের আমিরাতের যারা প্রবাসী রেসিডেন্ট আছে তাদের জন্য, যারা ভিজিট বিষয়ে আসবেন বা ফ্যামিলি বিষয়ে আসবেন তাদের জন্য প্রযোজ্য নয়। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।